শীতকাল মানেই ধনেপাতা, ধনেপাতা ছাড়া শীতকালটা কি হয়? এখন শীতকাল মানেই সব রান্নাতে শুধুই ধনেপাতা দেওয়া। তবে এখন প্রায় সারা বছরই ধনেপাতাটা পাওয়া যায়। শীতকালের গন্ধটা একটা অন্য মাত্রায় আসে, তাই শীতকাল মানেই ধনেপাতা। ধনেপাতা ছাড়া শীতকালটা যেন ঠিক চলে না। এই ধনেপাতার কি কি উপকারিতা, কি কি কঠিন রোগ সারাতে ধনেপাতা সাহায্য করে, আজকে আমি ডায়েটিশিয়ান সুতনুকা সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। নমস্কার, সময় আপডেটসের পেজে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ধনেপাতা, ধনে পাতাতে আছে বেশ কিছু এসেনশিয়াল অয়েল আর অ্যান্টিঅক্সিডেন্ট, যেটার জন্য ধনে পাতার এই সুন্দর গন্ধ আর বিভিন্ন রোগ নিরাময়েও সাহায্য করে। এছাড়াও বেশ কিছু খনিজ লবণ ও কার্বোহাইড্রেট থাকে, যেমন আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে, ভিটামিন বি টু থাকে, তাছাড়া কার্বোহাইড্রেট প্রোটিন তো থাকেই। বেশ কিছু রোগ সারাতে কিন্তু ধনে পাতার জুড়ি মেলা ভার। ধনে পাতা প্রথমেই যেটা করে, চর্মরোগ সারাতে সাহায্য করে, ক্যান্সার রোগ নিরাময়ে সাহায্য করে। এতে একটা লিউটিন আর অ্যান্টিঅক্সিডেন্ট নামে বেশ কিছু জিনিস থাকে, যেগুলো কিন্তু স্কিনটাকে হিল করতে সাহায্য করে। স্কিনে যে একটা ইরিটেশন হয় সেটা কমাতে সাহায্য করে ধনেপাতা। আমাদের যে একটা খিটখিটে মেজাজ হয়ে যায়, সেই মেজাজটাকেও শান্ত রাখতে সাহায্য করে ধনেপাতা। অ্যাকচুয়ালি ধনেপাতা যেটা করে না, আমাদের পেশিগুলোকে শিথিল করে বা প্রশম করে, যেটার কারণেই আমাদের খিটখিটে মেজাজটা চট করে শান্ত হয়ে যায়। ডায়াবেটিস নিরাময়ে সাহায্য করে, ইনসুলিনের মাত্রাটাকে কন্ট্রোল করে ধনেপাতা, যে কারণেই ধনেপাতা থেকে কিন্তু ডায়াবেটিস নিরাময়ও হয়। এছাড়াও বিভিন্ন রকমের প্রদাহ, ব্যথা, যন্ত্রণা, রিউমেটিক আর্থারাইটিসে একটা প্রচণ্ড যন্ত্রণা হয়, গাঁটে গাঁটে যন্ত্রণা হয়, সেটা আমরা সবাই জানি। ধনে পাতা কিন্তু ব্যথা কমায়, যেই ব্যথা কমায় বলে রিউমেটিক আর্থারাইটিসের রোগীদের জন্য বা যাদের রিউমেটয়েড আর্থারাইটিস আছে তাদের জন্য ধনে পাতা কিন্তু ভীষণ উপকারী, ভীষণ ভালো। থাইরয়েডের ভারসাম্য বজায় রাখে। থাইরয়েড সাধারণত দু ধরনের হয়, হাইপো আর হাইপার। থাইরয়েডটা মেনলি গলার সমস্যাতে, মানে গলাতেই থাকে থাইরয়েড গ্ল্যান্ডটা। ধনে পাতা কিন্তু এই থাইরয়েডের ব্যালেন্সটা ঠিক রাখে, যে কারণে হাইপো হোক বা হাইপার হোক, যে কোনো রকমের থাইরয়েডের সমস্যাতেই ধনে পাতা ভীষণ ভালো কাজ করে। বিভিন্ন রকমের ব্যথা কমায় ধনে পাতা। এরকম বিভিন্ন কাজে ধনেপাতা সাহায্য করে, যে কারণে শীতকাল, শুধু শীতকাল কেন, সারা বছরই আপনি ধনেপাতা খেতে পারেন। ধনেপাতার এই অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিটার জন্যই ধনেপাতা কিন্তু ফ্রি র্যাডিক্যালস বডি থেকে বার করে দেয়। তাই কঠিন কঠিন রোগ যেমন ক্যান্সারের মতো রোগও নিরাময়ে সাহায্য করে ধনেপাতা। তাই ধনেপাতা এই শীতকালে নির্দ্বিধায় খান, সারা বছর খান। শীতকালে ধনেপাতার গন্ধটা যেহেতু ভালো হয়, অর্থাৎ এসেনশিয়াল অয়েলটা যেহেতু বেশি থাকে, তাই এই সময় ন্যাচারালি উপকারিতাটা বেশি হয়। ধনেপাতা খান, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও subscribe করবেন।